আপনার এক্সিট লাগানো আছে, আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে এক্সিট মেরে দিয়েছে, সেটা আপনি জানেন না, এটা এক্সপায়ার হয়ে গেছে। এখন কন্ডিশনগুলো কি কি আছে, বাংলাদেশে কিভাবে যাবেন এবং বাংলাদেশে গিয়ে নতুন ভিসা আসতে পারবেন কিনা, বা এখানে কাফালা হওয়ার কোনো সিস্টেম আছে কিনা, বিস্তারিত আজকে ভিডিওটিতে ক্লিয়ার করো। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে কন্ডিশনগুলো কি কি একটু মনোযোগ সহকারে শুনবেন, কারণ কাদের মানে আপনারাও বলতে পারবেন না, আপনার কফিল বা আপনার কোম্পানি যদি আপনাকে এক্সিট মেরে দেয়, সেক্ষেত্রে আপনি না জানেন, আপনি যদি না জানেন বা এটা এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে এই কন্ডিশনগুলো আপনার কাজে লাগতে পারে। প্রথম কন্ডিশন যেটা, প্রথম যে কন্ডিশনটা, এখানে কাফালা হওয়ার সিস্টেমটা যদি আমি বলি, তাহলে আপনার যদি এক্সিট লাগানো থাকে, আপনার যদি এটা এক্সপায়ার হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি মনে রাখবেন এখানে কাফালা হওয়ার কোনো সিস্টেম নাই, আপনি চাইলেই কাফালা হতে পারবেন না যদি আপনার এক্সিট লাগানো থাকে। আর এখানে বাংলাদেশে যাওয়ার প্রসেসিং কি কি আছে এটা আমি একটু ক্লিয়ার করে আপনাদেরকে বলি, একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনার এক হাজার রিয়াল জরিমানা থাকে যদি আপনার এক্সিট লাগানো থাকে, তারপর যদি আপনি না যান বাংলাদেশে বা আপনি জানেন না সেটা এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার এক হাজার রিয়াল জরিমানা থাকে। এই জরিমানা দিয়ে আপনি রিএক্সিট করে বাংলাদেশে যেতে পারবেন, বাংলাদেশ দূতাবাস থেকে, বাংলাদেশ এম্বাসি থেকে বা কোনো ট্রাভেলস এজেন্সির মাধ্যমে থেকে আপনি এক্সিট লাগাতে পারবেন। যদি এক্সিট লাগিয়ে বাংলাদেশে যান, সেক্ষেত্রে সিস্টেম দুইটা, কি দুইটা সিস্টেম আছে। একটা হলো মক্তবাল আমেল করে আপনি এক্সিট যদি করেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে গিয়ে নতুন ভিসায় পুনরায় আসতে পারবেন। মনে রাখবেন, আপনার জরিমানা দিয়ে তারপর মক্তবাল আমেল করে তারপর যদি এক্সিট লাগান, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে গিয়ে নতুন ভিসায় আসতে পারবেন। আর যদি আপনি না আসতে চান, সেক্ষেত্রে সিস্টেম সিম্পল, আপনি মোকালাফা জরিমানা যেটা আছে, জরিমানা দিয়ে আপনি যদি রিএক্সিট করেন, সেক্ষেত্রে আপনি যাইতে পারবেন, কিন্তু পুনরায় আসতে পারবেন না। এখানে সিস্টেম কিন্তু দুইটা এবং ক্লিয়ার করে আমি বলে দিয়েছি, যদি মক্তবাল আমেল করেন আপনি এক্সিটের যে জরিমানাটা জরিমানা দিয়ে মক্তবাল আমেল করেন, সেক্ষেত্রে এক্সিট লাগানোর পরে আপনি বাংলাদেশে গেলে পুনরায় নতুন ভিসায় আসতে পারবেন। আর যদি মক্তবাল আমেল না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পুনরায় নতুন ভিসায় আসতে পারবেন না। মনে রাখবেন এখানে সিস্টেম কি দুইটা। আর কাফালা হওয়ার ব্যাপারটা আমি আপনাদেরকে খুব ক্লিয়ার করে বলেছি, যাদের এক্সিট লাগানো আছে, অনেক ক্ষেত্রে দেখা গেল যে আপনার কফিল বা আপনার কোম্পানি আপনাকে এক্সিট মেরে দিয়েছে, আপনি সেটা জানেনই না। আপনি কোথাও কাফালা হইতে গেলেন বা ইকামা রিনিউ করতে গেলেন বা সিম তুলতে গেলেন, সেক্ষেত্রে হয়তো আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। তো তখন যদি আপনি বোঝেন এখানে সিস্টেম যেগুলো আমি বলেছি সেগুলো আপনাকে অবলম্বন করে আপনাকে মানতে হবে। যদি আপনি বাংলাদেশে যান, সিস্টেম দুইটা আছে, এবং আপনি যদি এখানে কাফালা হতে চান, সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন না। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে কি অনেকে যারা আছে সৌদি আরব থেকে এই প্রবলেমগুলো ফেস করতেছে বা ফিউচারে অনেকের এই প্রবলেমগুলো আসতে পারে, তো তারা দেখে হয়তো এই জিনিসটা সতর্ক হতে পারবে বা বুঝতে পারবে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।